নিরামিষ দিনে ঝটপট তৈরি হয়ে যাবে এমন একটা পনিরের রেসিপি আমি আপনাদের কাছে আজকে নিয়ে এলাম। নাম হচ্ছে রেশমি পনির। কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়েই কিন্তু একদম তৈরি হয়ে যাবে একটা ফাটাফাটি পনিরের আইটেম। বন্ধুরা, এটা দেখবার জন্য চলে আসুন আমার চ্যানেল Indian youtuber Mamoni-তে। এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি। পনিরগুলোকে এরকম করে আমি লম্বাভাবে কেটেছি, আপনারা চাইলে নিজেদের পছন্দ অনুসারে শেপে কাটতে পারবেন। এবার এটাকে আমি হোয়াইট অয়েলে ভেজে নেব। এই রান্নাটা কিন্তু কোনো সর্ষের তেলে হবে না, হোয়াইট অয়েলে এটা রান্নাটা হবে। এখানে কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল আমি দিয়ে দিচ্ছি। এবার পনিরগুলোকে সব ভেজে নেব। একসাথে কিন্তু সব পনিরগুলো দেবো না, তাহলে কিন্তু ভেঙে যাবে, মানে কড়াইয়ের সাথে লেগে যাবে। সেই জন্য আমি এই 200 গ্রাম পনিরকে হাফ করে আমি এটাকে ভাজবো। আপনারা যদি চান এটাকে না ভেজেও করতে পারেন, কিন্তু আমি ভেজে নিচ্ছি। ভেজে নিলে একটু ভালো লাগে খেতে। পনিরগুলোকে কিন্তু আমার দেখুন এখানে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এই গ্রেভিটার জন্য একটা মশলা বানাবো। সেই মশলাটার মধ্যে নিয়েছি ঘরে পাতা, টক দই, কাজু আর দুধের সর। এখানে আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাটা নিজেদের ঝাল অনুসারে বুঝে নেবেন। এখানে কাজুগুলোকে আমি 1 ঘন্টা মতো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন পেস্টটা কিন্তু বানানো হয়ে গেছে। এর মধ্যে আছে দই, কাজু, দুধের সর আর লঙ্কা। এবারে ওই পনির যে ভেজেছি ওই তেলটার মধ্যেই একটু বেঁচে ছিল পনিরের তেলটা, ভাজার তেলটা, ওই তেলটার মধ্যেই আমি দিচ্ছি গোটা জিরে ফোড়ন। তারপরে এই পেস্টটা এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ভালোভাবে এটাকে নেড়ে যেতে হবে, কারণ পনিরের টেন্ডেন্সি থাকে নিচে স্টিক করবার, নিচে লেগে যাবার পনিরের টেন্ডেন্সি একটা থাকে। তো সেই জন্য ভালো করে এটাকে নাড়তে হবে যাতে পনিরটা নিচে লেগে না যায়। এই রান্নাটা কিন্তু হোয়াইট গ্রেভি হবে, এটার মধ্যে কোনো হলুদ আমি ইউজ করছি না। মিক্সির বাসনটা ধোয়া একটু জল দিলাম, নুন দিয়ে দেবো, 1 চামচ চিনি দিলাম। নিরামিষ পনিরের তরকারি কিন্তু একটু মিষ্টি হয়।
এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। যদি আপনারা ঝাল আর একটু খান তাহলে ঝাল ঝালও করতে পারেন। এবার এটাকে আমি ভালোভাবে নেড়ে যাব সাইড দিয়ে, যতক্ষণ না দেখব তেল বেরোচ্ছে এটার। বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে দেখতে আপনারা প্লিজ একটা লাইক করে দেবেন। নিরামিষ দিনের জন্য এটা কিন্তু একটা পারফেক্ট একটা রেসিপি। আমাদের বাঙালিদের সব পুরো সপ্তাহের মধ্যে কোনো না কোনো একদিন আমরা নিরামিষ কিন্তু ঠিক খাই। তো এই নিরামিষ দিনে মনে হবে যেন কি রান্না করি কি রান্না করি, এইটা আমাদের সবার মধ্যে মনে হয় কি রান্না করব এই নিরামিষ দিনটাতে। তো তখন এইভাবে এই নিরামিষ রান্নাটা আমার করে দেখবেন, এই পনিরের রান্নাটা করে দেখবেন, দারুণ লাগবে একদম। কিন্তু মনে হবে যেন আজকে আমরা হোটেল থেকে কিনে খাচ্ছি। দেখুন অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আমি এটার মধ্যে এই পনিরগুলোকে, ভাজা পনিরগুলোকে দিয়ে দিলাম। যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইকের সাথে সাথে কমেন্টও আর শেয়ারও নিশ্চয়ই করে করে দেবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন পাশের বেল আইকনটাকে প্রেস করে। আমি এবার একটু জল দিচ্ছি, কারণ কাজু আছে তো সেই জন্য আস্তে আস্তে এটা ঠিক আবার ঘন হয়ে যাবে। এটার মধ্যে দিয়ে দেবো ড্রাই রোস্ট করা কাসুরি মেথি, এটাকে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। আর 3 মিনিট মতো এটাকে আমি ফুটিয়ে নেব, তারপরে এটা আমার তৈরি হয়ে যাবে নিরামিষ রেশমি পনির। খেতে একদম মোলায়েম মতো এটার গ্রেভিটা তৈরি হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখবার জন্য আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।